প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে A4 একটি কাগজ দিয়ে পাসপোর্ট সাইজ ছবির খাম তৈরি করা যায়। তো প্রথমেই এরকম একটি ফ্রেম বানিয়ে নিতে হবে। তো ফ্রেম বানানোর জন্য প্রথমে এরকম একটি পাসপোর্ট সাইজ খাম নেবে। নেবার পর আস্তে আস্তে এই যে যেখান থেকে আঠা দিয়ে লাগানো হয়েছে, এই আঠা দিয়ে এই আঠাগুলো উঠিয়ে ফেলতে হবে। উঠিয়ে ফেলার পর যখন এরকম করে ধরবে তখন এরকম একটি সাইজ হবে। তো এরকম শক্ত কোনো বোর্ড অথবা কিছু দিয়ে অথবা কার্টুন দিয়ে এটা পর নিয়ে দাগ দিয়ে কেটে এরকম একটি ফ্রেম তৈরি করে নেবে। তো তারপরে এই যে পাসপোর্ট সাইজ যে পেপারটি রয়েছে এটিকে এরকম ভাঁজ করে নেবে, এরকম সমান করে ভাঁজ করে নেবে। তো ভাঁজ করে নেওয়ার পর খুব সহজেই এটার উপরে এভাবে বসিয়ে দিবে, বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পর তারপর এভাবে চারপাশে দাগ দিয়ে নেব। তো দাগ দেওয়া হয়ে গেলে এরকম একটি সিজার নিয়ে তারপরে এই দাগের চারপাশ দিয়ে এটিকে সুন্দর করে কেটে নেব, এভাবে কেটে নেব। আপনারা দেখতে পাচ্ছেন কিনা, সমান করে কেটে নেব। তো এভাবে সমান করে কেটে নেওয়ার পর দেখুন চারটি পাসপোর্ট সাইজ ছবির খাম বানানোর কাগজ তৈরি হয়ে গেছে। তো আমি এটিকে এভাবে ভাঁজ করে নেব। দেখুন এভাবে, দেখুন একটি সুন্দর পাসপোর্ট সাইজ খাম তৈরি হয়ে গেল। দেখুন কত সুন্দর করে খুব সহজেই পাসপোর্ট সাইজ ছবির খাম নিজে থেকেই তৈরি করা যায়। এই খামে যে গাম আটাগুলো আছে, এখানে একটু আঠা আর এখানে একটু আঠা দিয়ে আপনারা এভাবে যদি জুড়ে দেন, তো আমি দেখিয়ে দিচ্ছি। তো আমার কাছে এই যে গাম আঠাগুলো আছে, তো আঠা দিয়ে যদি একটু এভাবে লাগিয়ে দেই তাহলে কিন্তু আপনার দেখুন একটি পাসপোর্ট সাইজ খাম কিন্তু খুব সহজেই হয়ে গেল। তো ধন্যবাদ। আমার এই ভিডিওটি দেখে যদি আপনাদের উপকার হয় তাহলে অবশ্যই অবশ্যই আমার ভিডিওটি একটি লাইক কমেন্ট করবেন এবং এরকম আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।